থেকে আমি দেখানোর চেষ্টা করব নরেন্দ্র মোদীর যে টুইটটা আপনাদের বাংলাতে দেখালাম, তার অ্যাকচুয়াল টুইটটা হচ্ছে এটা। এবং এই অ্যাকচুয়াল টুইটে আপনারা দেখতে পাচ্ছেন 1,66,000 মানুষ রিয়্যাক্ট করেছেন। সাধারণত এই যে রিয়াকশনগুলো দেখা যায়, এবং এখান থেকে আমি একবার যদি এটা দেখাই আপনাদেরকে, এই যে 1,07,000 হা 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 করে হাসির রিয়াকশন এসেছে। এবার হাসির রিয়াকশন আসতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার, কিন্তু অদ্ভুতভাবে এই প্রত্যেকটা হাসির রিয়াকশন যদি আপনারা অ্যানালিসিস করেন, আমাদের টিম অ্যানালিসিস করেছে এবং অ্যানালিসিস করে দেখেছে এই প্রত্যেকটাই জয়বার হোসেন, দিওয়ান ইকরামুল হক, ফিরদৌস আলম, মোহাম্মদ ইমরান হোসেন, এই যে প্রত্যেকটা যে নাম, সে প্রত্যেকটা নাম এবং তাদের যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো বাংলাদেশের, এবং বাংলাদেশের নির্দিষ্টভাবে যেন বলা হয়েছে, বাংলাদেশের রাজাকারদের IT cell নির্দিষ্টভাবে যেন এই মুহূর্তে তাদেরকে একটা নির্দিষ্ট অপারেশন দেওয়া হয়েছে। তারা এইভাবে প্রত্যেকটা নাম, এই যে আহাদ, লারিন খান, শেখ ইমন, সৈয়দ মিরাজ, রিজাউল ইসলাম রিপন, এ আর খান মাসুর, নাজিমুদ্দিন মাহমুদ, এরা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের অ্যাকাউন্ট হোল্ডার, মূলত 99% বাংলাদেশের অ্যাকাউন্ট হোল্ডার। এবং এদের নির্দিষ্টভাবে পারপাসটা দেওয়া হয়েছে ভারত, ভারতের প্রধানমন্ত্রী, বিজয় দিবস, ভারতীয় সেনাবাহিনী, তাদের ভূমিকা সংক্রান্ত যে কোনো পোস্ট, এটা নরেন্দ্র মোদীর পোস্ট দেখালাম, এরকম বিভিন্ন পোস্টে, সরকারি পোস্ট, সেনাবাহিনীর পোস্ট, ভারত সরকারের, সেখানে গিয়ে শুধু হা হা রিয়াক্ট করে আসতে, অর্থাৎ মশকরা করে আসার দায়িত্ব এই মোহাম্মদ ইউনূস, স্পাইনলেস মোহাম্মদ ইউনূস দিয়েছে এবং রাজাকাররা দিয়েছে, এবং এটাই হাস্যকর। এবার আমি সারফেসের থেকে আবার আমি স্টুডিওতে গিয়ে আরেকটা জিনিস দেখাবো, চলুন। এবং নির্দিষ্টভাবে হাসনাত আব্দুল্লাহ, আমার খুব ভয় লাগছে, আমার ভীষণ ভয় লাগছে, আমার কেন যেন কিছু একটা কু ডাকছে। এই হাসনাত আব্দুল্লাহরা, তারা মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলুক, তারা উচ্চিংড়ে রাজাকার, ওই যারা 4 দিনে কলকাতা দখল করবে তাদের নিয়ে বলুক, নরেন্দ্র মোদীকে নিয়ে বলে নিজের বিপদ ডেকে আনলো না তো? গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজা কখনো ভয়। ইসরায়েল, ভারত, রাশিয়া, আমেরিকা, বাবা এই দেশগুলোর প্রধান যারা, রাষ্ট্রপ্রধান যারা, তাদের সাথে এভাবে কথা বলতে নেই বাবা। হাসনাত আব্দুল্লাহ, বাবা, বাবু সোনা, এটা তুমি মোহাম্মদ ইউনূসকে বলতে পারো, এভাবে নরেন্দ্র মোদীকে নিয়ে বলো না। দুম করে কখন দেখবে তোমার চিটাগং চলে গেছে, কখন দেখবে যে দেশটা একটা সময় ৭১-এ স্বাধীন করা হয়েছে, সেই ৭১-এর স্বাধীন দেশটা আবার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক হয়ে গেছে, হয়ে গিয়ে সেই নামটা অবিভক্ত বাংলা হয়েছে, সেই অবিভক্ত বাংলা একটা রাজ্য হয়ে গেছে, ভারতবর্ষের রাজ্য হয়ে গেছে, নতুন রাজ্য হয়ে গেছে। এভাবে বলতে নেই বাবা। এই হাসনাত আব্দুল্লাহ বাচ্চা ছেলে, নাবালক ছেলে, বলে ফেলেছে, ভুল করেছে। বাচ্চা ছেলেকে কি আর বলবো, আপনারাও কিছু বলবেন না। 140 কোটি মানুষ, হাসনাত আব্দুল্লাহ বাচ্চা ছেলে, নাবালকদের যদি একটা দেশ পরিচালনায় কাজে লাগানো হয়, তারা যে কাজটা করেছে সেই কাজটাই করেছে। কিন্তু আমার তো খুব ভয় লাগছে এই হাসনাতদের জন্য। এবার শুনবো।
আবার হচ্ছে এটা শুধু আমাদের মুক্তিযুদ্ধের, আমাদের স্বাধীনতা, আমরা এতদিন পর্যন্ত মুক্তিযুদ্ধের দখল নিতে পারিনি। অর্থাৎ এই মুক্তিযুদ্ধটাকে ভারতের মুক্তিযুদ্ধ হিসেবে দেখানো হয়েছে। আজকেও দেখেছেন নরেন্দ্র মোদী স্ট্যাটাস দিয়েছে, এটা তাদের মুক্তিযুদ্ধ, তাদের অর্জন। কিন্তু আজকে এই বাংলাদেশে দাঁড়িয়ে 5ই অগস্ট পরবর্তীতে দাঁড়িয়ে আমরা মনে করি স্বাধীনতা পরিপূর্ণ হয়েছে। এতদিন যে আংশিক স্বাধীনতা হয়েছে সেটা পরিপূর্ণ হয়েছে আজকে।
এই হাসনাত আব্দুল্লাহরা ছোটবেলা থেকে বলিউডের সিনেমা, টলিউডের সিনেমা দেখতে দেখতে মানুষ হয়েছে। হাসনাত আব্দুল্লাহদের বাড়িতে এখনো বোধহয় ভারতেরই সবকিছু, ভারতের সিনেমা, ভারতের বেড কভার, ভারতের শাড়ি, ভারতের বডি লোশন, সবকিছু ভারতের। তো এই ভারতের একটা সিনেমা, সেই সিনেমার একটা বিখ্যাত গান ছিল 90-এর দশকে, গোবিন্দার সিনেমা ছিল, তুঝে মির্চি লাগি তো মে ক্যা করুঁ। তোমার ঝাল যদি লাগে তাহলে সেই ঝাল লাগার দায় কি আমার? 140 কোটি মানুষের ঝাল লেগেছে ভাই তোমাদের, সেই ঝালটা রসগোল্লা দিয়ে কমাবো না নলেন গুড় দিয়ে কমাবো সেটা আমরা ঠিক করব।